কেন জানি না সকালবেলা উঠে গাছে ফুল ফুটতে দেখলে আমার খুব ভালো লাগে, বিশেষ করে জবা ফুল গাছটাকে। কারণ অনেক দিন শুকনো হয়ে পড়েছিল, কোনো কুড়িও ছিল না, ফুল তো ছিলই না। তো নিজেও দেখি মুগ্ধ হই, ভালো লাগে, তাই তোমাদের সাথেও শেয়ার করি।
হ্যাপি বার্থডে সিধু সোনা, আজকে আমার সিধু বাবার হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে আমার সোনা বাবা, হ্যাপি বার্থডে। মন দিয়ে পড়ে নাও, ঠিক আছে?
তো বন্ধুরা, ইতিমধ্যে তোমরা বুঝতেই পেরে গেছো আজকে আমার সিধু বাবার জন্মদিন। তো জাঁকজমক কিছুই নেই, ঘরের সাধারণ যে রান্নাবান্নাগুলো হয় সেগুলোই করেছি। দেখতেই পেলে কয়েকটা ভাজাভুজি হয়েছে, বাঁধাকপির তরকারি, ডাল আর মাছ। তো কালকে দেখি ওর দিদিরা আসবে, পিসিরা আসবে, তো একটু সবাই মিলে খাওয়া দাওয়া হবে, আনন্দ হবে যদি সবাই আসে তো। আর আজকের দিন অরিজিনাল হচ্ছে আজকেই ওর দিনটা, মানে জন্মদিনের দিনটা, সেই জন্য আজকেই আমরা বাড়িতে একটু পায়েস করে দেব। আর ওই 5 রকম রান্না করেছি। আর দেখো এদিকে পায়েসও আমাদের কমপ্লিট হয়ে গেছে, তো রান্না হয়ে গেছে। এবার সিধু বাবাকে খেতে দিয়ে দেবো। আর এবছর ওর মানে জন্ম তারিখ, জন্মবার সবটাই একদম দিনের দিন পড়েছে। তো যাই হোক, রান্না বান্না কমপ্লিট করে একবার নিচে নামলাম, আমাদের মঞ্চ সেজে উঠছে। তো বন্ধুরা, তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, আর আমার কাছে এটা একটা বিশাল ব্যাপার। বিশাল ব্যাপার কেন বলছি, তার জন্য কিন্তু পুরো ব্লগটা দেখতে হবে। আর ইতিমধ্যে আমাদের পুরোহিত ঠাকুরও হয়ে এসে গেছে, তো দুপুরবেলা যে পুজোটা হয় সেটা করে নিচ্ছে। আর বললাম না, এবছর একদম গণ্ডগোলে পুজো হয়ে গেছে, মানে যখন তিথি লগ্ন অনুযায়ী দুদিন আর কি পুজো দিনক্ষণ আর কি ঠিক হয়েছে। তো কালকে একটা বেলা একটার পর থেকে, মানে রবিবার বেলা একটার পর থেকে আজ সোমবার মানে 10টা পর্যন্ত আর কি ছিল। তো যাই হোক, ফিরে এসে এই দেখো সিধুকে খেতে দিয়ে দিয়েছি। সবাই মিলে এবার একটু আশীর্বাদ করে নেবো। সবাই মিলে বলতে আমি, শাশুড়ি মা আর আমার বরমশাই তিনজনে মিলে ওকে একটু আশীর্বাদ করে দেব। দিয়ে থালা সাজিয়ে দিয়েছি, ওর মতো করে খেয়ে নেবে। আমাদের মধ্যবিত্ত ঘরে এভাবেই জন্মদিন হয়, জাঁকজমকভাবে খুবই কম হয়। আর প্রতি বছর এটা সম্ভবও হয় না, কারণ আত্মীয় পরিজন বন্ধু বান্ধবের লিস্ট অনেক বড়, তো কাকে রেখে কাকে বলবো, সেই জন্য সেইভাবে আমাদের অনুষ্ঠান করা হয়ে ওঠে না। ভগবান যদি দিন দেয় কোনো দিন তো বড় করে অনুষ্ঠান হবে। তো দেখো এখানে সবাই মিলে আশীর্বাদ করে নিয়েছি। এবার সিধু বাবা ভাত খাচ্ছে।
জানো তো বন্ধুরা, ছোটোবেলায় আমাদের সরস্বতী পুজোটা ভীষণভাবে আনন্দে কাটতো। কারণ কি বলতো, বাড়ির সামনেই এরকম সুন্দর একটা মঞ্চ তৈরি হতো, যাতে 5 দিন ধরে সাংস্কৃতিক অনুষ্ঠান চলতো, সারা পাড়ায় লাইটে পরিপূর্ণ থাকতো, মাইকের আওয়াজ। আর এখন যখন এসবগুলো ভাবি, স্মৃতিচারণ করি, খুবই মন খারাপ লাগে। কিন্তু এবছর সেই মন খারাপটা আর হবে না, কারণ এই যে দেখতে পাচ্ছ আমার বাড়ির পাশে লোকজন, আলো, হইচই, সুন্দর মঞ্চ তৈরি হয়ে গেছে। মানে খুশিতে মন আজ ভরে আছে। তো বন্ধুরা, বহু প্রতীক্ষার পর সেই শুভক্ষণ এসে গেছে। আমাদের মঞ্চখানে সেজে উঠেছে, শিল্পী একটুখানি পরেই চলে আসবে। তার আগেই ছোট ছোট বাচ্চাদের নিয়ে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান হবে আর কি, ছোট করে। তারপরে আমাদের শিল্পী যিনি গান গাইবেন তিনি আসবেন। তো দেখো রাস্তাটা কি সুন্দর লাগছে না? প্রতি বছরই লাইট দেওয়া হয়, একটা শিল্পী এনে ছোট্ট করে ফাংশান করা হয়, কিন্তু এবছর একটু ব্যাপারটা অন্য করা হয়েছে, একটু পরিশ্রম করা হয়েছে। ছেলেরা প্রচুর পরিশ্রম করেছে, রনি, বনি, ওদের বন্ধু টিম, মানে টোটাল এই ব্যবস্থাটা ওরাই করেছে। খুব খুব আনন্দ হচ্ছে, ভালো লাগছে, সন্ধ্যাটা একদম অন্যরকম হবে। দেখতেই পাচ্ছ লোকজন ইতিমধ্যে আসা শুরু করে দিয়েছে। আর মায়ের এখানটা তো একদম কি বলবো জাঁকজমকপূর্ণ হয়ে গেছে। তো বন্ধুরা, একটু পরেই আমি স্টেজে উঠবো, নিজের মতো করে সামান্য কিছু পরিবেশন করব তোমাদের সামনে, সবার সামনে। প্লিজ বন্ধুরা একটু সাপোর্ট করো, সাথে থেকো, আর কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও।
বোঝা, কারণ কবিতার ছাঁদ আধুনিক। হ্যাঁ, ঠিক ধরেছেন, একটা আধুনিক কবির কবিতা নিয়ে মঞ্চে আসবেন আমাদের বৌদি, দাঁড়িয়ে রয়েছেন ছন্দা সাঁতরা, কবি শুভ দাশগুপ্তের আমি সেই মেয়ে।
নমস্কার, আমি ছন্দা সাঁতরা। আমি শুভ দাশগুপ্তের একটা কবিতা পাঠ করে শোনাব। পাঠ করাই বলছি, কারণ আবৃত্তি করার দুঃসাহস আমার মধ্যে নেই। কারণ আবৃত্তি, গান এগুলো কিন্তু চর্চার বিষয়, আর সেসব থেকে আমি এখন বহু ক্রোশ দূরে। তাই দেখে দেখেই পাঠ করব, ভুল ত্রুটি দেখে দেখেও হবে নিচ্ছি। কারণ এই যে এত সুন্দর একটা স্টেজ তৈরি হয়েছে, আমার ছোট ছোট ভাইয়েরা ছেলেরা অনেক পরিশ্রম করেছে, তো তাদের আবদার রাখতে আমি চেষ্টা করছি।
কবি শুভ দাশগুপ্তের কবিতা আমি সেই মেয়ে। আমি সেই মেয়ে, বাসে, ট্রেনে, ট্রামে, রাস্তায় আপনি যাকে রোজ দেখেন, যার শাড়ি, কপালের টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আরও অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন। স্বপ্নে যাকে ইচ্ছে মতো দেখেন, আমি সেই মেয়ে। বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ, আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান আপনি, আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্য, আমি সেই মেয়ে। আমি সেই মেয়ে। আসামের চা বাগানে ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলোয় মধ্যরাতে, ফায়ার প্লেসের ঝলসে ওঠা আলোয় মদির চোখে দেখতে চান যার অনাবৃত ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠব সেই অসামান্যা। খোলা চুল মেঘের মতো ঢাকবে আমার খোলা পিঠ, দু চোখে জ্বলবে ভীষণ আগুন, কপাল ঠিকরে বেরিয়ে পড়বে ভয়ঙ্কর তেজ রশ্মি, হাতে ঝলসে উঠবে সেই খড়গ, দুপায়ের নুপুরে বেজে উঠবে রণদুন্ধবী, নৃশংস অট্ট হাসিতে ভরে উঠবে আকাশ। দেবতাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবেন, মহামেঘ প্রভাং ঘোরাং মুক্তকেশিং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং মুন্ডুমালা বিভূষিতাং। বিভৎস দাবানলের মতো আমি এগোতে থাকবো, আর আমার এগিয়ে যাওয়ার পথের দুপাশে মুন্ডহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে। সভ্যতার দেহ, প্রগতির দেহ, উন্নতির দেহ, সমাজের দেহ। হয়তো আমি সেই মেয়ে, হয়তো, হয়তো বা।
ধন্যবাদ।